আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো। ধরেন বাংলাদেশের শুরু থেকেই বলি, বাংলাদেশে 7ই মার্চ স্বাধীনতার ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 25শে মার্চ কালো রাত্রি আমরা পালন করি, 26শে মার্চ স্বাধীনতা দিবস, যেদিন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে এবং সেই দিনটিতেও মোটামুটি যারা নিরপেক্ষ মানুষ তারা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করেন সেদিনে, এবং 27 মার্চে বেতারে ঘোষণা হয়েছিল তার সেই স্বাধীনতার ডাক। আচ্ছা, তারপর 16ই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি। এরপর আরো কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছে। ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 10 জানুয়ারি তিনি দেশে ফিরেছিলেন, পাকিস্তান থেকে মুক্তিও পেয়েছিলেন, দেশে এসে সরকারের দায়িত্ব নিয়েছেন, তারপর আবার 73-এর নির্বাচন হয়েছে, অনেক কিছু ঘটেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেদিন দায়িত্ব নিয়েছে, তিনি তো আর ডক্টর ইউনূসের চেয়ে কম বড় মাপের নেতা নয়, বাংলাদেশের প্রতিষ্ঠাতা, যার ধারে কাছেও ডক্টর ইউনূসকে তুলনা করা যায় না। সেই মানুষটির দায়িত্ব নেওয়ার দিনটি কি এই তার দলই আওয়ামী লীগ খুব রাগঢাক করে ঢাকঢোল পিটিয়ে পালন করতো? বাদ দেন, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগের সেই সময় শাসন খারাপ, বাদ দিলাম, এই তর্ক মেনে নিয়েই বাদ দিলাম। তারপর বাংলাদেশের উত্থান পতনের মধ্যে দিয়ে মোস্তাক আহমেদ যেদিন দায়িত্ব নিয়েছিলেন, মোস্তাকের লোকজনও সেটা কোনোদিন পালন করেনি। মোস্তাকেরও তো কিছু অনুসারী ছিল। সারা দেশেই তখন আওয়ামী লীগ ধর, আওয়ামী লীগ ধর, পুরো প্রশাসন রাতের মধ্যে পল্টি, মুক্তিযোদ্ধাদের সেক্টর কমান্ডারদেরকে, জেলা কমান্ডারদেরকে ধরা হয়েছে। আচ্ছা, তারপরে ধরেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেদিন ক্ষমতা নিয়েছিল, বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে। জিয়াউর রহমান যেদিন মার্শাল ল দিয়ে ক্ষমতা নিয়েছিলেন, অথবা পরে যে রাষ্ট্রপতি নির্বাচনে তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন বাংলাদেশে, সেই দিনটি কি পালন করে? এরশাদ কি পালন করেছে? এরশাদের দল এখন পালন করেছে এরশাদ যেদিন ক্ষমতা নিয়েছিল? এরশাদ পতনের দিনটি 6 ডিসেম্বর বাংলাদেশে স্বৈরাচার পতন দিবস পালন হয়। এখনো কেউ কেউ করেন বিচ্ছিন্নভাবে। তারপর আওয়ামী লীগ, বিএনপি অসংখ্যবার শেখ হাসিনা, খালেদা জিয়া প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, তাদের দল কি পালন করে? 5 আগস্ট একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, আওয়ামী লীগের ভয়াবহ দুঃশাসন এবং তাদের একটা পর্যায়ে মানে সীমা অতিক্রম করে যাওয়ার মুখে যেভাবেই হোক, যে প্রক্রিয়াই হোক, বাংলাদেশের মানুষ তো বুঝে না বুঝে হলেও তারা বের হয়ে এসছে এবং সে যে এক দফায় গিয়েছিল, সে এক দফায় ছিল, মানুষজন যেভাবে হোক তো ছিল। 5 আগস্ট কিছু একটা হতে পারে, বলা যেতে পারে 5 আগস্ট। আমরা আগস্ট মাসে ধরেন এই সরকার আসার পরে 15 আগস্ট বাংলাদেশের ফাউন্ডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর দিবস, সেটাকে জাতীয় শোক দিবস বাদ করা হয়েছে। আচ্ছা, ওইটা ধরে নিলাম যে পলিটিক্যালি আওয়ামী লীগ করেছিল, বাতিল করেছেন। এবার এসে যে কাণ্ডটা এই গভর্নমেন্ট করেছে, এই কাণ্ডটার পেছনে কি যে 5 আগস্ট না, তার চেয়ে বেশি হাইলাইটেড করা 8 আগস্ট, যে ডক্টর ইউনূস যেদিন দায়িত্ব নিয়েছেন, তিনি হিরো হতে চাচ্ছেন, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পার করে দিতে যাচ্ছেন। কিছু লোকজন আছে না, উনি নামাজ পড়তে গেলে ওনারা এখন জাতির পিতা মানা শুরু করেছে, ওই টাইপের কাণ্ড কারখানা। এখন তাদের ভেতরেই এখানে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। এই হাসনাত আব্দুল্লাহ সার্জিস যারা ওনাকে বসিয়েছেন বলে দাবি করেন, মানে তাদের লোকজন, তারাই বলছে যে এই যে নতুন বাংলাদেশ দিবস, এটা আবার কি? আচ্ছা বলেন তো, নতুন বাংলাদেশ দিবসটা এদিন কেন মানবে? বাংলাদেশের কোন প্রেক্ষাপটে কোন জায়গায় কোন পরিবর্তনটা হয়েছে এই সময়টার মধ্যে? কি বলা যায় যে বাংলাদেশে এই নতুন বাংলাদেশ আমরা এই স্বপ্ন দেখেছি, পেয়েছি? জাতি তো বিভক্ত হতে হতে, আমি অনেকবার কিন্তু বলেছি যে আওয়ামী লীগ সময় দুই ভাগে বিভক্ত ছিল, আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ। এখন পুরো যারা আছে সবাই বলে না যে তিনজন মানুষ থাকলে চারটা গ্রুপ, বাংলাদেশে এখন এই অবস্থা। আইন শৃঙ্খলা পরিস্থিতি যা তা, মব জাস্টিস, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক মান সম্মান যাওয়ার উপক্রম। সেই সময়ে এসে এই 8 আগস্টকে বাংলাদেশের নতুন বাংলাদেশ দিবস কয়জন মানবে, কয়জন বিশ্বাস করবে জানি না। সরকারি আয়োজন থাকলে ভিন্ন বিষয়। ওই যে আগে মানে বাবার নাম বলার আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক বলতে হতো, ইচ্ছা থাকুক আর না থাকুক। ইচ্ছা থাকলেও, যদি ইচ্ছা থাকতো একবার বলার, বলতে হতো 100 বার, গলা শুকিয়ে যেত জয় বাংলা বলতে বলতে, অফিসে গিয়েও বলতে হতো। মানে যেটা শ্রদ্ধার জায়গায় এটাকে তিতা বানিয়ে ফেলেছিল। এখন সেইভাবে হয়তো কেউ কেউ মানবে 8 আগস্টকে, কিন্তু হাসনাত সার্জিসরাই তো মানছে না। তারা কি বলছে যে 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের শপথের দিনটিকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেছে সরকার। নতুন বাংলাদেশের জন্ম 8 আগস্ট নয়, 5 আগস্ট উল্লেখ করে প্রতিবাদ জানিয়েছে ওই জুলাই আগস্টে যারা আন্দোলন করে তাদের মধ্যে হাসনাত এবং সার্জিস, তারা খুব জোর দিয়ে বলেছে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে 5 আগস্ট, 8 আগস্ট নয়। এনসিপির দুই নেতারা বলছে যে 5 আগস্টের সাধারণ ছাত্র জনতা এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। সরকার কুক্ষিগত করছে, এটা আমি হাসলাম কেন? সরকার তো তাদেরই সরকার, এটা আবার কুক্ষিগত করে কেমনি? তাদের মধ্যে আবার তলে তলে তো নানান আন্ডারস্ট্যান্ডিং থাকে। যাই হোক, সেখান থেকে তারা বলছে একই সঙ্গে 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস বলেও ঘোষণা করা হয়েছে। 8 আগস্ট জাতীয় স্বাধীনতা দিবস শুরু হয়নি, যেটা এনসিপির নেতা সার্জিস বলছেন দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লবকে ব্যাহতের কর্মযোগ্য শুরু হয়েছে, সেটা অনেক আগেই হয়ে গেছে। আচ্ছা, এই যে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে সরকারের এক তথ্য বিবরণীতে বলা হয়, প্রতি বছর এই দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালনের জন্য জাতীয় আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব সিদ্ধান্ত নিয়েছেন, পারেন এখন আওয়ামী লীগের মতো দলকেই কাগজের খোঁচায় নিষিদ্ধ করে দিয়েছেন, আর এখন এবারের জন্য করেন। আগামীতে বিএনপি আসলে পরেও এই নতুন বাংলাদেশ দিবস টিকবে, এই প্রশ্নটা আপনাদের কাছে করি। বিএনপি নেতাদের রিয়াকশনের অপেক্ষায় আছি, তারা এই সরকারকে তালে তালে চলছেন। এবার হয়তো নতুন বাংলাদেশ দিবস পালন করবেন, আগামীবার এসে 7 নভেম্বর যেভাবে পালন করবেন জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, সেদিন সরকারি ছুটি দিবেন, এই দিনটি কি পালন করবেন তারা, সেটি দেখার অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।